এই মেলাটা আজকে দীর্ঘদিন আমাদের বাবা ঠাকুরদার আমল থেকে হয়ে আসছে। এই মেলা হিন্দু মুসলমান সবারই যৌথভাবে এই মেলাটা পরিচালিত করে। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। আর বহু দূর দূরান্ত থেকে এখানে যারা মানসিক করে, খেপার কাছে মানত করে, তাদের ভালো হয়ে যায় বলে তারা সেই বিশ্বাসের উপর নির্ভর করে দেশ দূরান্ত থেকে লোক আসে। এমনকি কলকাতা, বাংলাদেশের লোকও এখানে মানসিক করে দিতে আসে। খুব ঐতিহ্যবাহী মেলা, খুব নাম করা। আজকে আমরা জন্ম থেকে দেখে আসছি। আমি শ্রী শশাঙ্ক শেখর ঘোষ চৌধুরী, বাটনিয়া বাসিন্দা। আমি এই মেলা কমিটির সেক্রেটারি। এই তত্ত্বাবধানে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এই মেলাটা পরিচালনা করি। আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী মেলা। এখানে কোনো রকম জাতপাতে কোনো বিচার নেই, সর্বধর্ম নির্বিশেষে আমরা এই মেলাটা পালন করি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।